হাই বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো রাতে মাওয়াঘাটের ইলিশ মাছের অভিযান এবং রাতের এই কোন রেস্টুরেন্টে কোথায় খেলে আপনারা একটু কম দামে খেতে পারবেন, কোথায় একটু বেশি দাম, সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। এবং আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসেন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। আমরা এই রাতের এই মাওয়ার ইলিশ ঘাটে দেখা যাচ্ছে যে যেটা শিমুলিয়া ঘাট, এখান দিয়েই অনেকগুলি সারিবদ্ধ রেস্টুরেন্ট রয়েছে, হোটেল রয়েছে, যেখানে আপনারা ইলিশ মাছ খেতে পারবেন। আসলে পদ্মা নদীর ইলিশ বলতে পদ্মা নদীতে ইলিশ খুবই কম, সব হোটেলে সবসময় পদ্মা নদীর ইলিশ পাওয়া যায় না, এটা হলো মূল বিষয়। আর এই হোটেলগুলি খুবই জাঁকজমকপূর্ণ এবং এসি লাগানো। আর এগুলিতে আপনারা মনে রাখবেন, যত জাঁকজমকপূর্ণ হোটেল তাদের খরচটা তেমনই। আপনারা যদি একটু লো প্রাইসে খেতে চাইলে ভিতরে যেতে হবে, আর এখানে খাইতে চাইলে দেখা যাচ্ছে আপনাদের খরচটা একটু বেশি পড়বে এবং আপনারা অবশ্যই দামাদামি করে খাবেন। এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, অনেক সুন্দর, এখানে আপনারা দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। বাট এখানে যদি ভিতরে আপনারা খাইতে চান তাহলে অবশ্যই মাছগুলি দামাদামি করে নিতে হবে আপনাদের। আর আরেকটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন আপনারা, দেখা যাচ্ছে যদি আপনারা পরিবেশ যদি খুঁজতে যান, ভালো পরিবেশ খুঁজলে তো অবশ্যই দামটা একটু বেশিই পড়বে। আর এই সব রেস্টুরেন্টে একটু পরিবেশটা ভালো। চাঁদপুরের থেকে আসে। আর এই ইলিশগুলোর দেখা যাচ্ছে জোড়া, তারা অনেক বেশি দাম চায়, আপনারা দামাদামি করে নেবেন। যেমন আমাদের এইগুলি আলি পড়েছে 1600 টাকা। অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। হ্যাঁ, দামাদামি করে। আর আপনাদের যে মাছ ভাজবে আলাদা তেল চার্জ আলাদা, কারণ ওদের পুরো তেল দিয়ে আপনারা ভাজে খাবেন না, তাই অবশ্যই মাথায় রাখতে হবে। আর এই এরিয়াতে খেলে আপনারা দামটা খুব কম পাবেন। আমাদের এই মাছগুলো ভাজা হচ্ছে, দেখা যাচ্ছে যে আর বেগুনের আলাদা পিস, বেগুনের পিস 25 টাকা আছে, আপনারা 20 টাকা করে দামাদামি করে খেতে পারবেন। ভাতের তারা আনলিমিটেড ভাত দিয়ে জনপ্রতি 50 টাকা করে নেয়, বা বাটি দেয় 150 টাকা। আপনারা অবশ্যই এগুলি দামাদামি করে তারপরে খাবেন।
আপনারা যে ইলিশ মাছটা কিনছেন সেটা লেজ দিয়ে তারা সুন্দর করে ভর্তা বানিয়ে দিবে। দেখা যাচ্ছে যে আপনারা স্পাইসি কেমন খাবেন তাদেরকে বললে ওইভাবে তারা ভর্তাটা বানিয়ে দিবে, সেই জন্য কোনো চার্জ লাগে না, কোনো টাকা প্রয়োজন নেই। আপনারা যদি মাখা সালাদ খেতে চান তাদের বললে তারা মাখা সালাদ তৈরি করে দিবে, সেই জন্য এক্সট্রা কিছু টাকা তাদের দিতে হবে ওইটার চার্জ বাবদ। আমরা আমাদের এই ভিডিও শেষ প্রান্তে চলে আসি। আমাদের ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আমাদের এই চ্যানেলের পাশেই থাকবেন।
সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।